আসসালামু আলাইকুম। দেশ বিদেশ কাছে দূরে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন সবাইকে জানাই আন্তরিক ভালোবাসা ও শুভেচ্ছা। আবারও চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না। এই যে আমি কতগুলো সরা দেখলেন, সরাগুলো আগে বাস করে নিচ্ছি। আর একটা টুথপেস্ট নিলাম আর কি। টুথপেস্টটা দুই পাশে কেটে ভালো করে ধুয়ে এখন দেখেন কীভাবে শলাগুলো ঢুকিয়ে দিচ্ছি। তো আমরা অনেক সময় শলা এভাবে রশি দিয়ে বাঁধলে শলাগুলো খুলে যায়, এদিক এদিক মানে লুজ হয়ে যায়। এভাবে যদি আমরা ঢুকিয়ে ভালো করে মানে শক্ত করে ঢুকিয়ে দিই টাইট করে করে, তাহলে আর এটা খুলবে না। খুব সুন্দরভাবে আমরা শলা দিয়ে কাজ করতে পারবো। এই যে এখন কি সুন্দরভাবে টাইট হয়ে গেছে না, এটা দিয়ে আমি এখন বিছানা সুন্দরভাবে ঝাড়তে পারবো। তো একটা শলাও দেখেন এদিকে এদিক হচ্ছে না, খুব টাইটভাবে আটকে গেছে শলা। টিপস নাম্বার 2, এরকম দইয়ের বাক্স খালি থাকলে আমরা অনেক কাজে ব্যবহার করতে পারি। দেখেন আমি আগে একটা দইয়ের বাক্সকে ছিদ্র করে নিচ্ছি। এই যে চুলের মধ্যে র্যাঁচ গরম করে ঢুকিয়ে দিচ্ছি। এই যে এভাবে আমরা ছিদ্র করে নিতে পারি। তারপরে এই ছিদ্র বাক্সের মধ্যে আমরা ইচ্ছে করলে কি রাখতে পারি, এই যে আমাদের থালবাটি ধোয়ার মাজুনি, স্কাবার এগুলো রাখতে পারি। এছাড়া আর অন্য কাজও আমরা ব্যবহার করতে পারি। তো সেটা আমি দেখাচ্ছি এখন। এই যে আমরা যে সিঙ্ক ব্যবহার করি, সিঙ্কের মধ্যে এরকম একটা থাকে না, ডাকনা থাকে, তো এই ডাকনা দিয়েও আমাদের অনেক ময়লা আবার আমাদের হাউসে চলে যায়। তো আমরা এই বক্সটা, ছিদ্র করা বক্সটা হাউসের মধ্যে রেখে দিলে, পাইপ ঢুকিয়ে রেখে দিলে তো ময়লাগুলো এখানে কিছু কিছু ময়লা এখানে আসিয়ে আটকে যাবে এবং আমাদের হাউসটাও পরিষ্কার থাকবে আর এখানে পানি আটকিবে না। তো টিপসটা ভালো লাগলে অবশ্য একটা লাইক দিয়ে দিবেন। এই যে এখন আমি আবার দিয়ে দিছি, দেখেন এটা পরিষ্কার করে এখন আবার দিয়ে দিলাম। তা হাউসও পরিষ্কার থাকলো আর আমার এদিকে পানিও আটকালো না আর কি। তো টিপস নাম্বার 3, তো অনেক সময় আমাদের ডাল একসাথে 2 কেজি 3 কেজি নিয়ে আসে, আমার বিশেষ করে আমার হাজব্যান্ড নিয়ে আসে, তখন ডালগুলো আমরা রোদে শুকাতে হয়। রোদের থেকে আরও বেশি ভালোভাবে সংরক্ষণ করা যায়। ডালগুলোকে আমরা একটু চুলার আঁচ কমিয়ে এরকম একটা ফাতিলে আমরা ভালো করে এগুলোকে একটু গরম করে নিব আর কি, ভেজে নিব আর কি। ভেজে নিয়ে ঠান্ডা করে আমরা একটা বক্সে ঢুকিয়ে রাখবো। তো বক্সে ঢুকিয়ে রাখলে হয় কি, 2-3 বছর আপনি ব্যবহার করলেও এই ডালের মধ্যে কোনো পোকা ধরবে না, গন্ধ হবে না, কিছুই হবে না। তো এটা আমি এখন এগুলোকে ভাজলাম, ভেজে ঠান্ডা করে এখন এই যে ভরে নিলাম একটা বয়মে, বাস এটা 1 বছরও কিছুই হবে না। তো এভাবে আমরা সংরক্ষণ করতে পারি। রোদ, যাদের বাসা রোদ থাকে না বা রোদে শুকাতে অসুবিধা হয়, তারা আমরা এভাবে সংরক্ষণ করতে পারি। আমার মনে হয় রোদ থেকে এভাবে রাখলে বেশি অনেক দিন ভালো থাকে আর কি। আমি এটা করে দেখছি আর কি। তো টিপস নাম্বার 4।
তো আমি দুইটা পানির বোতল নিয়েছি। এখন দেখেন আমি বটি দিয়ে কাটতেছি। ইচ্ছা করলে আপনারা ছুরি দিয়ে কাটতে পারেন বা কেচি দিয়েও কাটতে পারেন। আমি বটি দিয়ে কাটছি। তো মধ্যখান থেকে কেটে একটা টুকরা করে নিচ্ছি, টুকরাটা বাইরে করছি। এখন ছাঁটি দিয়ে আমি কেটে নিচ্ছি আর কি টুকরাটার। তো আরেকটা কাটলাম, আরেকটা কেটে এটারও সাইডে দিয়ে কেটে নিচ্ছি। এই যে এইভাবে সাইডে দিয়ে ফাঁক করে নিচ্ছি কেটে। তো দেখেন এইভাবে কেটে আমি কি করি, এখন দুইটা তো কাটা হয়ে গেল। এখন আমি কি করি, এখন এটাই দেখার ফালা। এই দুইটাকে আমি এখন সুন্দর করে, আমাদের ঘরে অনেক সময় পর্দাগুলো আছে না, এদিক থেকে বাতাসে উড়ে খালি, আমার তো বেশিরভাগ দক্ষিণ দিকের বাতাসে একদম পর্দাগুলো উড়িয়ে নিয়ে যায়। তো এইভাবে আমরা ভালো করে মানে আটকে দিতে পারি। অনেক সময় এটা ছুরি দিয়েও করা যায়, কিন্তু এভাবে করলে বেশি সুন্দর হয় আর কি, দেখতেও সুন্দর লাগে। ছুরি থেকে এভাবে আপনি যদি করে এই যে পানির বোতল কেটে এভাবে আপনি যদি আটকিয়ে দেন, তো এটা মানে দেখতে অনেক সুন্দর লাগে এবং কি এটা আর খুলেও যাবে না, খুব সুন্দরভাবে আটকেও থাকবে। দেখেন আমি এখন আটকাচ্ছি, এই যে দুইটাই আটকিয়ে দিছি। এই যে দেখেন কি সুন্দর লাগতেছে, তাই না? তো আর এখন আমরা আর ময়লা হাত দিয়ে পর্দাটা ধরতেও হবে না। তো টিপস নাম্বার 5, অনেক সময় আমাদের ঘরে স্যান্ড থাকে, তো স্যান্ডগুলো আমরা স্যান্ড দিয়ে অনেক কিছুই করতে পারি। অনেক সময় শরীরে দিই, মেয়েদের জন্য তো শরীরে দেওয়া ঠিক না। তো আমরা আমাদের ঘরকেও অনেক সুন্দর অনেক সময় আমরা সুঘ্রাণ করতে পারি। তো একটা টিস্যুর মধ্যে এভাবে মানে স্যান্ড নিয়ে নেবেন, টিস্যুর মধ্যে স্প্রে করে দিয়ে তারপরে ওইটা আবার সুন্দর করে মানে আপনি সোফার কানায় ঢুকিয়ে দিলে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে আপনার ড্রয়িং রুম থেকে, একদম মন ভরে যাবে, আমার মাইন্ড ফ্রেশ হয়ে যাবে। তো এটা করতে পারেন। এই টিপসটা আপনাদের কাছে কেমন লাগে জানাবেন আমাকে। এখন আমি ভালো করে স্প্রে করে এখন এই দুইটা টিস্যু এই যে সোফার কিভাবে দিচ্ছি দেখেন, সোফার এদিকে ঢুকিয়ে দিছি একটা, আর একটা এদিকে ঢুকিয়ে দিছি। তো আমার মেয়ে ঢুকিয়ে দিছে, ওইটা দেখা যায়, আমি বলতেছি আঙ্গুল দিয়ে চেপে চেপে দাও, তো চেপে চেপে দিলে দেখাও যায় না, খুব সুন্দর একটা মানে গ্রান বার হচ্ছে, সুগ্রান বাইর হচ্ছে, আমরা আমাদের মাইন্ডও ফ্রেশ করবে, মানে ড্রয়িং রুমে বসতেও ভালো লাগবে। তো টিপসটা কেমন লাগে জানাবেন, ট্রাই করে আপনারা দেখতেও পারেন।
টিপস নাম্বার 6, তো আমরা অনেক সময় মানে ডিম খাই না, ডিমের খোসাগুলো ফেলে দিই। এগুলো ফেলে না দিয়ে জমিয়ে রাখবো। জমিয়ে রেখে একটু হাতে কষলিয়ে আমরা ব্লেন্ডার করে নিতে পারি। তো ব্লেন্ডার করলে দুইটা কাজ করা যায় দেখেন। তো এখন আমি ব্লেন্ডার করতেছি এই যে ডিমের খোসাগুলো। তো এই যে আমি এখন ব্লেন্ডার করতেছি সুন্দর করে, একদম ব্লেন্ডার করলে গুঁড়ো হয়ে যাবে। তো আমার ব্লেন্ডারটা তো এমনিও অনেক মানে 1200 ওয়ার্ডের, তারপরে মাঝে মধ্যে দেখি মশলা মানে ইয়ে হয় না, এই যে ভালো করে ব্লেন্ড হয় না, হয়তো বা ব্লেডগুলো বোতা হয়ে যায়। তো আমরা এইভাবে ব্লেন্ডার মানে ডিমের খোসা যখন আমরা ব্লেন্ডার করে গুঁড়ি করব তখন কি হয় জানেন, আমাদের এই যে ব্লেন্ডারের পটগুলার ব্লেডগুলো আছে না, এগুলো একদম দাঁড় হয়ে যায়। তো এই টিপসটা আপনারা করতে পারেন। এই যে এখন আমি করলাম। তা আর একটা কাজ করতে পারি, এই যে এখন যে গুঁড়িগুলো বাইরে হলো না, এগুলো আমরা অন্য একটা কাজও ব্যবহার করতে পারি। তো দেখেন কি সুন্দরভাবে গুঁড়ি হয়ে গেছে। আর আমার ব্লেন্ডারটা ধুয়ে নিচ্ছি, আর ব্লেডও ভালো করে মানে একদম দাঁড় হয়ে যাবে। তা আপনারা একটু ট্রাই করে দেখতে পারেন পরে মশলা করে। আমি এখন মশলা করতেছি না। তো এই যে দেখেন আমি এখন ভালো করে আগে ধুয়ে নিচ্ছি, ধুয়ে তারপরে আপনাদের দেখাচ্ছি। ব্লেডগুলো একদম চকচকে হয়ে গেছে। আরও ভালোভাবে প্রমাণ পাবেন যখন মশলা করবেন, তখনই বুঝতে পারবেন যে কি ভালোভাবে মশলা হচ্ছে, মশলা করা হচ্ছে। আর গুঁড়িগুলো আমি এখন কী করতেছি দেখেন, গাছের গোড়ায় দিয়ে দিচ্ছি। গাছের জন্য জৈব সার তৈরি হয়েছে। দুটা কাজ হয়ে গেছে, ব্লেন্ডারের ব্লেডও পরিষ্কার হচ্ছে, আবার গুঁড়িগুলো মানে গাছের গোড়ায় দিলে জৈব সারও হিসেবে ব্যবহার করতে পারি গাছের গোড়ায়। তো করে দেখতে পারেন। আর এটা আইডিয়াটা কেমন লাগছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। টিপস নাম্বার 7। তো আমরা করলা ভাজি করি সবসময়, তো করলা থেকে তিতা থাকি যায়। তো তিতা মুক্ত করার জন্য আমরা কি করতে পারি, লবণ দিয়ে করলা কেটে লবণ দিয়ে ভালো করে কষলিয়ে মানে পানি দিয়ে রেখে দিতে পারি 10 মিনিটের জন্যে। তারপরে ধুয়ে নিলে দেখবেন যে করলা থেকে একটু তিতে থাকবে না, এবং করলার কালার ভাজি করলে একদম সবুজ থাকবে, দেখতে অনেক ভালো লাগবে। আর সব বাচ্চারা সহ সবাই দেখবেন করলা চেটে পুটে খাবে। তো টিপসটা কেমন লাগছে জানাবেন। টিপস নাম্বার 8। তো অনেক সময় মাছ আনলে কি হয়, মাছের মধ্যে গন্ধ লাগে, আমাদের বাজে একটা স্মেল লাগে। তো আমরা আমাদের ঘরে ভিনেগার থাকলে ভিনেগার দিতে পারি, নতুবা লেবুর রস থাকলে লেবুর রস দিতে পারি। আমি এখন আমার ঘরে আমার কাছে ভিনেগার আছে, আমি ভিনেগার দিচ্ছি। ভিনেগার আর একটু লবণ দিয়ে দিবেন। লবণ দিয়ে কষলিয়ে 10 মিনিট রেখে দিয়ে এরপরে ভালো করে ধুয়ে নিলে মাছের গায়ের কোনো বাজে স্মেল থাকবে না, একদম মাছ ফ্রেশ হয়ে যাবে। তো আমার এই টিপসগুলো আপনার কাছে কেমন লাগছে, ভালো লাগলে অবশ্যই আমার ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিবেন, আর খুব বেশি ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিতে ভুলবেন না।
তো টিপসগুলো কেমন লাগছে জানাবেন কমেন্টস করে। আর আজকে ভিডিওটা এই পর্যন্তই। তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ।